এবার সেকেন্ড পার্টে আসছি আমি বনসাইয়ের। এবার দেখুন এইটাকে এই যে বালতি থেকে এই রকম করে নাড়িয়ে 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 তুলছি। হ্যাঁ, তাতে কি হবে, যতটা সম্ভব মাটিও ধুয়ে যাবে, সঙ্গে তলায় যদি কোনো পোকা মাকড় বাসা করে থাকে সেই পোকামাকড়ের উৎপাতও কমবে। আর যে এর পরেও কিছু শেকড় বাদ যাবে যেটা আমরা মনে করব কেটে দিতে। নিয়ম হচ্ছে মেন শিকড়টাকে যত সম্ভব ছোট করে আশেপাশের শিকড়গুলোকে কেটে একটা ইয়েতে ব্যবস্থা করা, মানে বাদ দেওয়া। দিয়ে এবার আপনি এটাকে আবার নতুন করে বসাবেন। বনসাই বসানোর নিয়ম হচ্ছে যতটা মাটি ঠিক তত পরিমাণ কাকড় বা ইট কুচি যেটা আপনারা এইসব মিলিয়ে দিতে হয়। সেগুলো সব ভালো করে ধুয়ে নেবেন। কোনো কিছুই না ধুয়ে ইনফে মানে ডিসপোজাল ব্যবহার না করে কোনো কিছুই মানে গাছে লাগাবেন না। এই দেখুন টবটাকে সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়েছি। এইবার এটাকে এখান থেকে তুলে নিয়ে আসবো। তুলে নিয়ে এসে, কারণ আমি আগের ভিডিওটাতে বলে দিয়েছি যে টব ধুতে দিয়েছি, এই যে ধোয়া পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এটাকে তুলবো আর কি করব, আবার একটু ভালো জলে ধোবো, ধুয়ে তারপরে এটাকে পটিং করব। যখন আমি পটিং করব, মানে কিভাবে পটিং করছি, একটু খেতে দেবো। বনসাই সেরকম একটা খাওয়ার চায় না, তবুও প্রতিবার পটিংয়ের সময় একবার অবশ্যই খেতে দিতে হবে। বছরে দুবার খেতে দেবেন, তার বেশি বনসাইকে খেতে দেবেন না। তার বেশি বনসাই খেতে দিলে গাছ বড় হয়ে যাবে, কিন্তু গাছের সৌন্দর্য থাকবে না। আর গাছের আকৃতিটা দেওয়া তো আপনাদের হাতে, কিভাবে আপনারা কি শেপ দিতে চান। আমি যেমন এটা একটা ছাতার মতো শেপ দিতে চেয়েছি, সেই জন্য এইরকম সব দেখেছেন তো এ হয়ে রয়েছে। আর একটা নিম গাছের বনসাই হচ্ছে, অবশ্যই কদিন বাদে দেখাবো, কারণ বনসাইটা করার জন্য যা যা প্রসেস অলরেডি আমি শুরু করে দিয়েছি। কারণ আমি দেড় বছর গাছটাকে রেখে দিয়েছি আমার বাড়িতে একটা ছোট টবের মধ্যে। এইবার ওটাকে আস্তে আস্তে প্রসেসিং হবে। এক এই গাছটা আমার দশ বছরেরও বেশি, প্রায় বারো তেরো বছরের পুরনো একটা গাছ, তেরো বছরের পুরনো একটা গাছ। যে গাছটাকে এবার আবার পটিং করব। আমি গেল বছর করিনি, তার আগের বছর করেছিলাম, এবার আবার পটিং হবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। যদি মনে করেন যে আমার এই ছাদ বাগানের যে গাছ পরিচর্যা আপনাদের ভালো লাগছে, আপনারা উপকৃত হচ্ছেন, অবশ্যই আমার এই ইয়েটাকে, ভিডিওগুলোকে দেখবেন, কে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আবার আরেকটা ভিডিও নিয়ে আসব, যে ভিডিওতে দেখাবো কিভাবে আমরা পটিং করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।